সম্প্রতি আমরা লক্ষ্য করছি কিছু ব্যক্তি ও দল নেতিবাচক কোনো কিছু ঘটলেই কোনোরূপ বাছ বিচার ছাড়াই ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার অপচেষ্টা চালায়। ফ্যাসিবাদী আমলের মতো ছাত্র শিবির নেতাকর্মীদের রক্ত প্রবাহিত করার হুমকি দেওয়া হচ্ছে। একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই করার মতো নির্মম, জাহেলি এবং হিংস্র স্লোগানও দিতে কোনো কোনো দলের নেতাকর্মীদেরকে আমরা দেখছি। ছাত্র শিবিরকে বিমানবীকরণ করার এক নির্মম প্রচেষ্টা চালানো হচ্ছে। এ প্রেক্ষিতে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার জুলুমশাহী ছাত্র শিবিরের সাথে অমানবিক ও অনৈতিক আচরণ করে যে পরিণতির মুখোমুখি হয়েছে তা থেকে শিক্ষা গ্রহণ করুন। অপপ্রচার চালিয়ে, হুমকি দিয়ে, ষড়যন্ত্র করে ইসলামের আদর্শকে কখনো দমিয়ে দেওয়া যায় না। বরং যারা এরূপ হীন কাজে লিপ্ত তারা নিজেরাই একটা সময় ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। হাসিনার ফ্যাসিবাদের জাতাকলে ছাত্র শিবির নিশ্চিহ্ন হয়নি, বরং আরও শক্তিশালী হয়ে হাসিনা পতনের আন্দোলনে বাংলাদেশের মানুষের পাশে থেকে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। সুতরাং কেউ নতুন করে হাসিনা হয়ে ওঠা অথবা ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলেও ছাত্র শিবিরের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ, বরং তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। জুলাই শহীদরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জীবন দিয়েছেন। আমরা শহীদদের স্বপ্ন পূরণে নতুন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ধারা চর্চা করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক মিটিং হচ্ছে। এটি একটি আশার দিক। আমরা আশা করতে চাই শহীদদের স্বপ্ন পূরণে নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলসমূহ দলসমূহ এবং তাদের নেতৃত্ববৃন্দ ঐতিহাসিক ঐক্যমতে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির যে ভিশন নিয়ে আমরা যাত্রা শুরু করেছি, সংগঠনের সর্বোচ্চ নীতি নির্ধারণের ফোরামের সদস্য হিসেবে জুলাই স্পিরিটকে ধারণ করে এই ভিশন বাস্তবায়নের অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমি আপনাদের প্রতি প্রত্যাশা রাখছি। মনে রাখতে হবে, আমাদের পেছনে ফেরার কোনো পথ নেই। বাংলাদেশকে নতুন করে গড়ার লক্ষ্যে আমাদেরকে সাহসের সাথে স্থির পদে সামনের দিকে এগিয়ে যেতেই হবে ইনশাআল্লাহ। আমরা জানি দীর্ঘ সাড়ে তিন দশক ধরে বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে গণতান্ত্রিক চর্চা নেই। আজও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রতি বৈষম্য দূর হয়নি। আজও দেশের বিশ্ববিদ্যালয়গুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে যাওয়ার মতো অবস্থানে নেই। আমাদের নিশ্চিত সময় যাপনের কোনো সুযোগ নেই। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থাকে একটি উন্নত এবং আন্তর্জাতিক মানের উন্নত শিক্ষা ব্যবস্থা প্রণয়ন এবং বাস্তবায়নের জন্য বৈষম্যমুক্ত ও অংশগ্রহণমূলক শিক্ষা পদ্ধতি প্রতিষ্ঠার জন্য আমাদেরকে জোরালো ভূমিকা পালন করতে হবে। আজকের অধিবেশন থেকে আমরা সরকারের প্রতি কিছু দাবি জানাতে চাই।
এক, অবিলম্বে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। দেশের সবগুলো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে অতিসত্বর আবাসন সংকট নিরসন করতে হবে। দেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রতি, বিশেষত ইবতেদায়ী মাদ্রাসার প্রতি বৈষম্য দূর করতে হবে। আলিয়া মাদ্রাসাসমূহে ব্যবসা শিক্ষা বিভাগ চালু করতে হবে। চার, শিক্ষায় বাজেট বরাদ্দ ও গবেষণা খাতে বাজেটের বরাদ্দ বাড়াতে হবে। পাঁচ, শিক্ষাঙ্গনে যে কোনো ধরনের সন্ত্রাস ফিরে আসার পথ রুদ্ধ করতে হবে। ছয়, আমরা জোরালোভাবে দাবি করছি ছত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান করতে হবে, যেখানে জুলাই আন্দোলনের শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী ও জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সকল পক্ষের স্বীকৃতি প্রদান করতে হবে। ফ্যাসিবাদী গোষ্ঠী কর্তৃক সংগঠিত পল্টন ট্রাজেডি, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা গণহত্যা, গুম, অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড সেখানে তুলে ধরতে হবে। দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে। সাত, প্রয়োজনীয় রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও জনমনে শান্তি ও স্বস্তি ফিরিয়ে আনতে আইনশৃঙ্খলা পরিস্থিতি জোরদার করতে হবে। আট, জুলাই গণহত্যা সহ সকল অপকর্ম, গুম, খুন, দুর্নীতির বিচার নিশ্চিত করতে হবে। নয়, একটি দক্ষ ও নৈতিকতা সমৃদ্ধ জাতি গঠনে আধুনিক ও আদর্শিক শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। দশ, জুলাই অভ্যুত্থানকে বিপ্লবে রূপান্তর করতে এই সরকারকে একটি বিপ্লবী সরকারের ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আপনাদের সকল ধরনের ইতিবাচক কাজে ছাত্রশিবির পাশে থাকবে। আর কোনো ধরনের জুলাই স্পিরিট বিরোধী কাজ করলে ছাত্রশিবির সেটার প্রতিবাদ এবং তার বিরুদ্ধে অবস্থান নেবে ইনশাআল্লাহ।